এর পিছনে সিপিএম আছে, তারা আছে, তাদের ধরছে না কেন? নিরাপদ সর্দারদের হেনস্থা করা আসলে প্রতিরোধকে ভয় পাওয়ানোর চেষ্টা। আমি আবার বলছি, না নিরাপদ সর্দার ভয় পাবে, না সন্দেশখালীর প্রতিরোধ ভয় পাবে।
সন্দেশখালীর প্রতিরোধের যে বার্তা, সেই বার্তা, যে বার্তাকে এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসন সন্দেশখালীর মানুষকে আটকে রেখে দিয়েছে, একটা বন্দিশালা বানিয়েছে সন্দেশখালীকে। শাহজাহানকে ধরতে না পেরে শাহজাহানকে লুকিয়ে রেখে, শাহজাহানকে শিবু হাজরাকে শেল্টার দিয়ে সন্দেশখালীটাকে একটা বন্দিশালা বানিয়ে রেখে সন্দেশখালীর খবর যাতে বাইরে যেতে না পারে তার ব্যবস্থা করেছে। সামনে এসে গেল তো টিকিট, দু হাজার তেইশ সালের নৌকোর টিকিট আজকে চব্বিশ সালে বিক্রি হচ্ছে। দু হাজার তেইশ সালে ওই নৌকোর টিকিটের ওপরই শিবু হাজরাদের স্ট্যাম্প থাকতো। কোন অধিকারে সরকারি ঘাট লিজ নিয়ে চালাচ্ছে শিবু হাজরারা? গোটা পশ্চিম বাংলাটাকে এই মাফিয়া রাজের ওপর দাঁড় করিয়ে রেখেছে তৃণমূলের সরকার। এই মাফিয়া রাজ ব্লক থেকে শুরু করে সন্দেশখালীর ব্লক থেকে শুরু করে এই মাফিয়া রাজের মাথা গিয়ে কালীঘাটে গিয়ে মিশেছে। কালীঘাটে মাফিয়া রাজের মাথা আর সন্দেশখালীতে মাফিয়া রাজের লেজ, লেজ ধরা শুরু হয়েছে। মানুষ যাচ্ছে, মানুষ জেগে লেজ কাটতে শুরু করেছে, এখন লেজ কাটছে, কাল মাথা টেনে ধরবে। এইটাই এখন।
বন্ধুরা দেখছেন নিশ্চয়ই রাজ্য রাজনীতি উত্তাল। নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে রেহাই করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাঁশদ্রোণী থানায় গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কৌস্তভ চ্যাটার্জি কি বলছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন মোহাম্মদ সেলিম কি বলছেন। সবাই ছুটে গিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে। আজকের গোটা বাংলাকে জাগতে হবে। আজকের সিপিআইএম এর গোটা টিম রাজ্য জুড়ে বিভিন্ন থানায় যে বিক্ষোভ করছে, কেন বিক্ষোভ করছে সাধারণ মানুষকে বুঝতে হবে। আজকের আশ্রয় কার আশ্রয়ে এখনো ওই দুষ্কৃতীরা রয়েছে, যাদের উস্কানিতে গ্রেপ্তার করা হয়েছে নিরাপদ সর্দারকে, জবাব দিতেই হবে। আজকের যেই ঘটনাটা ঘটলো, এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, এবারে লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই বামেরা দেবে। বামেরা জেগে উঠেছে, বাম সংগঠন জেগে উঠেছে। আজকের গোটা বাংলাতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিক্ষোভ, থানা ঘেরাও। আপনারা নিশ্চয়ই মিছিলগুলো দেখতে পাচ্ছেন, ব্যারিকেড ভাঙা দেখতে পাচ্ছেন। দেখুন ভিডিওটা একবার।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, খণ্ড খণ্ড চিত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। আপনারা যদি দেখেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আজকে লাল ঝান্ডা দেখা যাচ্ছে। একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এবার লোকসভাতে বামেরা জোরদার টক্কর দেবে। সন্দেশখালিতে যেই ঘটনাগুলো ঘটেছে, বামেরা তাদের পাশে রয়েছে। আজকের মানুষ এই কারণেই বামমুখী, হাজার হাজার মানুষ বামে ছুটে আসছে এই একটাই কারণে, তৃণমূলের হাত থেকে রেহাই চায়। যাই হোক, নিরাপদ সর্দারকে তো রেহাই করতেই হবে, আজ না হলে কাল। কিন্তু বামেরা যেভাবে সজাগ হয়েছে, বামেরা যেভাবে শক্তি দেখিয়েছে, ছাত্র থেকে শুরু করে যুব থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা সংগঠন, ক্ষেত মজুর সংগঠন ঝাঁপিয়ে পড়েছে গোটা বাংলাতে। ক্লিয়ার পিকচার আপনাদের সামনে, বাম জেগে উঠেছে। এই বাম দুর্দান্ত রেজাল্ট করতে চলেছে লোকসভাতে। আর নিরাপদ সর্দার যে চোখে চোখ রেখে কথা বলতে পারে, বামেরা যে ঘুরে দাঁড়াতে পারে, এটা হয়তো দিদিমণি টের পায়নি আগে থেকে, এবারে টের পাবে, বামেদের শক্তি টের পাবে। ভালো থাকবেন আপনারা।